Hello, welcome to my YouTube channel. West Bengal Public Service Commission অর্থাৎ WBPSC-র মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে নতুন চাকরির বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। তো অফিসিয়াল যে নোটিশটা আছে সেটা একটু আমি দেখিয়ে দেবো এবং কী যোগ্যতা লাগবে, কী বয়স আছে, সব কিছুই আমি ইন ডিটেলস আলোচনা করে দেবো। আর এরকমই যে কোনো চাকরির পরীক্ষার যে কোনো নোটিশের আপডেট পেতে বা অ্যাডমিট কার্ড সংক্রান্ত যে কোনো আপডেট পেতে বা ভিডিও নোটস পেতে বা এক্সামের পর তার প্রশ্ন ও তার সমাধান পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখে নিই আজকের নোটিশটা। প্রথমেই তোমাদের চলে যেতে হবে wbpsc.gov.in এই ওয়েবসাইটে। তারপরে এখান থেকে চলে যেতে হবে হোয়াটস নিউ সেকশানে। হোয়াটস নিউ সেকশানে গিয়ে এখানে যে ভিউ অল আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটা পেজ খুলে যাবে এবং সেখানে দেখবে তোমরা এখানে রয়েছে যে detail advertisement of West Bengal Audit and Account Service Recruitment Examination 2020। তো কী নোটিশটা আছে সেটা দেখে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা West Bengal Audit and Accounts Recruitment Service, ঠিক আছে। এখানে ভ্যাকেন্সি আছে টোটাল 50টা, তার মধ্যে আনরিজার্ভ 25টা, এসসি 11টা, এসটি 3টে, ঠিক আছে, ওবিসি এ 5টা, ওবিসি বি 4টে। আর এসেনশিয়াল কোয়ালিফিকেশান কি আছে এখানে দেখতেই পাচ্ছ তোমরা। Essential qualification, a candidate have the following qualification and candidate must meet such qualifying criteria. কি আছে? Bachelor's degree in commerce from recognised university, ঠিক আছে, অর্থাৎ ব্যাচেলার্স ডিগ্রি অফ কমার্স, অর্থাৎ কমার্স শাখায় গ্র্যাজুয়েট হতে হবে, ঠিক আছে। এটা কিন্তু যারা কমার্স শাখায় গ্র্যাজুয়েট তারাই কিন্তু একমাত্র এইটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। এজ রয়েছে হলো not more than 36 years, অর্থাৎ 36 বছরের মধ্যে যাদের বয়স তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এটা পিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। এটার জন্য এক্সাম ফিজ অর্থাৎ ফর্মটা ফিল আপ করার জন্য ফিজ লাগবে 210 টাকা, ঠিক আছে, 210 টাকা লাগবে ফর্ম ফিল আপ করার জন্য, ওকে। আর এখানে স্কিম আর সিলেবাসটাও দেওয়া আছে, দেখতে পাচ্ছ পেপার এ আর পেপার বি দুটো পেপারে পরীক্ষা হবে, ঠিক আছে। ইংলিশ কম্পোজিশন এটা হবে 50 মার্কসের, general knowledge, current affairs, national and international importance, history এগুলো নিয়ে হবে 40 মার্কসের, ঠিক আছে। আর constitution of India, special reference, NITI Aayog এগুলো নিয়ে হবে 35 মার্কসের। আর গ্রুপ বিতে হবে বিজনেস ম্যাথমেটিক্স অ্যান্ড স্ট্যাটিস্টিক্স নিয়ে 35 মার্কস, আর অ্যাকাউন্টেন্সি অ্যান্ড কস্টিং নিয়ে হবে 40 মার্কস। টোটাল 200 মার্কসের এক্সাম হবে।
মোটামুটি আমি ইন ডিটেলস সব কিছুই বলে দিলাম এটার মধ্যে। তাও যদি কারোর কোনো অসুবিধা থাকে বা কোনো বুঝতে সমস্যা থাকে, অবশ্যই আমায় কমেন্ট সেকশানে বা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জিজ্ঞাসা করে নিও। আর এরকমই অফিসিয়াল নোটিশের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। Okay, thank you.